সন্দেশখালি কান্ড নিয়ে সিবিআই তলব করল প্রধান সহ তিনজনকে। কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরের আট প্রতিনিধি দল সরবেড়িয়া আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে আসে দুর্নীতিকাণ্ডের রেশন দুর্নীতিকাণ্ড নিয়ে। এরপর কিছু সময় অপেক্ষা করার পর শেখ শাহজাহানের বাড়ির মূল গেটের তালা ভাঙতে গেলে জনরোষের শিকার ইডি আধিকারিকরা। ভাঙচুর করা হয় একাধিক গাড়ি, নষ্ট করা হয় গুরুত্বপূর্ণ নথিপত্র। এই ব্যাপারে নাজের থানার পক্ষ থেকে উভয় পক্ষ অভিযোগ করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। তারপর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার পায় সিবিআই। তারপর কেটে গেল 10 দিন। এই ঘটনার সময় ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করা হয় সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা সহ তিনজনকে। তাদের এদিন সিবিআই তলব করে।
যাওয়ার মেন কারণ যেটা আমরা যেটা জানতে পেরেছি, হঠাৎ করে বাই ওভার টেলিফোনে যে এরকম ইডি সিবিআই এসছে, শেখ শাহজাহানের বাড়িতে ঘেরাও করেছে। জনগণের মুখে মুখে আমাদের এখানে তো প্রায় 2,70,000 72,000 ভোটার সন্দেশখালী বিধানসভা 1-2 মিলে। খবর হতেই জনগণ, যারা গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, তারা খবর পাওয়ার পরে তারা সবাই এসে হাজির হয়েছে যে যে শেখ শাহজাহান মানুষের জন্য করে, গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য করে, তার বাড়ি ইডি সিবিআই ঘেরাও করলো। এটা হচ্ছে জনগণের বক্তব্য। ইডি সিবিআই যদি এসে থাকে, তাকে তো নোটিশ দিলে পারতো। সে যদি নোটিশে না হাজির হয় তখন তার বাড়ি ঘেরাও করুক, তাকে নোটিশ না দিয়ে কেন আসতে বারবার এরকম ভাবে হেনস্থা করলো। এর মেন নায়ক হলো শুভেন্দু অধিকারী। 30 তারিখে বসিরহাটে বলে গেছে আমি ওকে দেখে নেব। বিজেপির অঙ্গুলি হেলনে, বিরোধী দলনেতার অঙ্গুলি হেলনে।